আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কিন্তু আপনাকে নিত্য নতুন আপডেট কালেকশনগুলো দিয়ে থাকি। আপনার কি কোনো প্রোডাক্ট সেল করতে পারছেন না? এখন কি আপনার ডাউন বাজার যাচ্ছে যে আপনার শোরুম ভর্তি প্রোডাক্ট কিন্তু আপনি কোনো প্রোডাক্ট সেল করতে পারছেন না, কাস্টমার আপনার শোরুমে ঢুকছে কিন্তু আপনি কাস্টমারকে কোনো মাল পছন্দ করাতে পারছেন না। আজকের ভিডিওতে শুধু আপনারই জন্য আমরা এই ভিডিওটা আমরা নিয়ে চলে এসেছি, কারণ আজকের ভিডিও যে প্রোডাক্টগুলো থাকবে পনেরোটার মতো ডিজাইন, পনেরোটার মতো কালার, একেবারে কাঠ ব্লক মানে হ্যান্ড প্রিন্টেড এত সুন্দর সুন্দর আড়ং বুটিসগুলো যেটা বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট একটি চাহিদা। আর যদি প্রাইজের কথা বলি, কাপড় অনুপাতে কিন্তু আপনারা জানেন আমরা কিন্তু একেবারে একেবারে রিজনেবল একটি প্রাইস সবসময় আপনাকে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আর প্রথম যে ডিজাইনটা দেখাবো যদি খুলে দেখাই ভাই, আপনারা কিন্তু সবাই যদি চেয়ারে বসে থাকেন, খাটে বসে পড়েন, কারণ আপনি উল্টে পড়েও যেতে পারেন, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন ভাই যা বলার বাইরে। দেখেন প্রথম যদি যে ডিজাইনটা খুলে দেখাই, রানী গোলাপের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ কতটা সুন্দর, যত মোটা হোক সবার জন্য হবে, ঠিক আছে? দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর, একেবারে লং থাকবে পরিপূর্ণ উনপঞ্চাশ ইঞ্চি লং থাকবে, ঠিক আছে? আর এটা থাকবে সম্পূর্ণ একটা হাতে করা, এটা কোনো ভাই কোনো আজকের যে প্রোডাক্টগুলো থাকবে এটা কোনো মেশিনে থাকবে না, কোনো মানে কোনো কেমিক্যাল থাকবে না, সম্পূর্ণ প্রোডাক্টটা কিন্তু আমরা হাতে নিজ হাতে নিজস্ব কারিগর দ্বারা তৈরি করি, ঠিক আছে? এটা জামাটা দেখেন তো কতটা সুন্দর, আর সাথে পাচ্ছেন আপনি খুবই সুন্দর একেবারে ফুল একই স্লিভসের কাপড় থাকবে, মানে দুইটা হাতা ফুল হবে, আর সম্পূর্ণ একটি প্রিন্টের একটি সালোয়ার কাপড় পাচ্ছে। দেখেন প্রিন্টের একটি খুবই সুন্দর একটি ব্লকের সালোয়ার কাপড় পাচ্ছে। আর এই এই প্রোডাক্টগুলোর সবচেয়ে মূল কারণটা কি জানেন? এত চাহিদা হওয়ার কারণটা হলো আপনার এর ওড়নাটা। দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ওড়না থাকবে, ডিজাইনটা দেখেন কতটা ওয়াও, দেখ just looking like a wow. এত সুন্দর সুন্দর কালেকশন লাগে নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বাস মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনগুলো এতটা চমৎকার থাকবে, এতটা কোয়ালিটিফুল থাকবে যা বলার বাইরে। দেখেন ডিজাইনগুলো কালারগুলো থাকবে জাস্ট মাশাআল্লাহ। দেখেন তো কালারটাও কতটা সুন্দর একই কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, যাতে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান থেকে একেবারে একটি রিজনেবল প্রাইস। দেখেন তো ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম একটি ডিজাইন করা থাকবে, কতটা অ্যাট্রাকটিভ একটি ডিজাইন করা থাকবে, কতটা চমৎকার ব্যাপারে কালেকশনগুলো নিতে পারেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো কিন্তু আপনি সবার আগে নিতে পারেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, বরাবরের মতোই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে ভাই? কেননা ভুলবেন না, কারণ এই ডিজাইনগুলো কিন্তু সবাই আপনাকে দিতে পারবেন না, আমি জানি না এটা কেউ দিতে পারবে। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম কিন্তু আমরা এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো কিন্তু আমরা একমাত্র প্রফিট। আলহামদুলিল্লাহ ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালার থাকবে একেবারে চাহিদা সম্পূর্ণ। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে মানে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা উপশহর, মানে সব জায়গায় কিন্তু আমরা এই প্রোডাক্ট কাপড় নিয়ে কিন্তু বিজনেস করে থাকি বিদায় আমরা কিন্তু জানি যে কোন শহরের, কোন গ্রামের, কোন এলাকার মানুষের কোন ধরনের প্রোডাক্ট, কোন ধরনের কালার, কোন ধরনের ডিজাইন সবচেয়ে বেশি চাহিদা। আমরা কিন্তু প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা মানে পুরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের চাহিদা কি, পছন্দ কি, আমরা সাথে মিলিয়ে আমরা কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে থাকি বিদায় প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু আপনার সব জায়গায় খাবে। আপনি যদি একেবারে নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, একেবারে নতুন, যে আপনি কাপড়ের ক থেকে খ কিছুই বোঝেন না, আপনার জন্য কিন্তু এগুলো অনেক বেস্ট। কারণ এই প্রোডাক্টগুলো বর্তমান এতটা চাহিদা, এতটা চাহিদা যা বলা বাইরে। এগুলো কিন্তু আপনার অনেক পাইকারি ব্যবসায়ী এটা কিন্তু গলাকাটা রেট নিয়ে সেল করছে, কিন্তু আমরা যে প্রাইসটা আপনাকে দিব ভাই, যা অবিশ্বাস্য বলার না বলার কিছু নেই। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা সবসময় কিন্তু প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা অসাধারণ অসাধারণ থাকবে, এক একটা থেকে এক একটা অসাধারণ থাকবে। আপনি যতই আমাদের ভিডিওটা দেখবেন ততই অবাক হবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করার জন্য কিন্তু আমরা দিনকে দিন চিন্তা ভাবনা করে বিদায় আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করতে পারি। দেখেন তো ডিজাইনটা, যদি আপনারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে কিন্তু আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্ট, হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার বুলদাগাছ থেকে মাত্র কিছুটা পরে, মাত্র কিছুটা পরে এবং সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি সবাইকে দাওয়াত রইল আমাদের শোরুমে, অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি আমাদের শোরুমটাকে একবার হলেও ভিজিট করবেন, যাতে করে আপনারা দেখতে পারেন। যদি আপনি কাপড়ের ব্যবসাটা একেবারে নতুন হয়ে থাকেন, যে আপনি ক থেকে খ বা আপনি আপনি কিছুই বুঝেন না, আপনি আমার শোরুমে আসে এসে বেশি না মাত্র পাঁচ ছ মিনিট ঘুরলে কিন্তু আপনি কাপড় সম্পর্কে অনেক কিছু জেনে পারবেন। কারণ আমার একটা শোরুমে আপনারা সব ধরনের কালেকশন, প্রিন্ট থেকে জর্জেট, জর্জ থেকে বাটিক, বাটিক থেকে সব ধরনের লোনের কালেকশন। আলহামদুলিল্লাহ আমরা যেহেতু নিজেদের মাল নিজেরা তৈরি করি, নিজেরা নিজেদের ড্রয়িং, নিজেদের টেক্সটাইল, নিজেদের দোকান, নিজেদের কাটিং সেক্টর, নিজস্ব শোরুম বিধায় আমরা যে প্রাইস রেঞ্জটা প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে আপনাকে দিতে পারবো, বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে এটা অসম্ভব ব্যাপার ভাই। কারণ অসম্ভবকে সম্ভব করে কিন্তু আমাদের কাজ। আমরা কিন্তু সবসময় আপনাকে একেবারে অসম্ভবকে সম্ভব করে বিদায় আমরা প্রত্যেকটা কালেকশন এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারি। যারা আমার থেকে প্রোডাক্টটা নিয়েছেন তারা কিন্তু জানে যে আমরা কতটা রিজনেবল প্রাইসের মধ্যে কতটা রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা কালেকশন দিয়ে থাকি, আর প্রত্যেকটা কালেকশন কতটা কোয়ালিটিফুল হয়ে থাকে। আর যারা আমাদের ভিডিওটা দেখেন এখনও কিন্তু কিপটামানির কারণে আপনারা আমার থেকে প্রোডাক্ট নিতে পারেন না, এটা হলো আপনার দুর্ভাগ্যতা। কারণ আপনি যদি আমার থেকে প্রোডাক্টটা নেন, বাজারে অন্য কারো থেকে প্রোডাক্টটা নিতে হবে না, কারণ আমরা প্রত্যেকটা কোয়ালিটি এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি এবং এতটা কোয়ালিটিফুল দিচ্ছি যা বলার বাইরে। দেখেন তো কালারগুলো মাশাআল্লাহ, মানে আপনি যদি আপনার কাস্টমারকে দেন, মানে আপনার দোকান ভর্তি প্রোডাক্ট কিন্তু এই প্রোডাক্টটা নাই, তাহলে আপনার মতো হতভাগার কেউ হতে পারবে না। কারণ এই প্রোডাক্টটা যদি না থাকে আপনারা কিন্তু বর্তমান সেল করতে পারবেন না। বর্তমানে এটা কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল। আলহামদুলিল্লাহ আমরা আপনারা কিন্তু জানেন যে আমরা Bhuiyan Fashion আপনার এমন একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান যেটা বর্তমান বাজারের সাথে তাল মিলে, বর্তমান যুগের সাথে তাল মিলে প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদেরকে আমরা আপডেটগুলো দিয়ে থাকি বিদায় আমরা প্রত্যেকটা কালেকশন আপডেট দিয়ে থাকি বিদায় আপনারা মানে যুগের সাথে তাল মিলে প্রত্যেকটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন তো ডিজাইনগুলো, প্রত্যেকটা জামার সাথে ওড়নাগুলো যদি দেখাই জাস্ট অবাক হবেন। দেখেন এত সুন্দর সুন্দর ওড়না আর কে দিতে পারবে। আর ওড়না কিন্তু ওই পাশে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে ছয়টা টার্সেল, ছয়টা ছয়টা টোটাল বারোটা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম টার্সেল দেওয়া থাকবে, ঠিক আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ব্লকগুলো যা সম্পূর্ণ হাতে হাতে কিন্তু আমরা এগুলো তৈরি করে বিদায় এত রিজনেবল প্রাইস কিন্তু আপনাকে দিব যা বলার বাইরে। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল, এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। যদি আপনারা যেটা যে আমি কথাটা সবসময় বলি, যেহেতু আপনারা আমাদের ফেসবুক যদি ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে দিয়ে সাথে থাকবেন, যাতে করে কখনো আপনাকে কোনো ভিডিওটা দেখার জন্য পস্তাতে না হয়। কারণ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বর্তমান বাংলাদেশের সাথে তাল মিলে মানে আপনার দেশের সব ধরনের কালেকশন, সব ধরনের কাপড়ের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ, সালোয়ার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, আর সালোয়ার কাপড়টা এতটা সফট ফেব্রিক, এতটা সফট ফেব্রিক যা বলার বাইরে। দেখেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু রঙের অনেকে চিন্তা করেন যে হ্যান্ড ব্লক মানে ব্লক উঠে যায়, রং উঠে যায়, এটা ছিঁড়ে যায়, ওটা ছিঁড়ে যায়, এটা কিন্তু কথা না ভাই। এই ব্লকগুলো কিন্তু কখনো নষ্ট হবে না, কখনো কিছুই হবে না, কারণ এই ব্লকগুলো কিন্তু অনেক অনেক প্রিমিয়াম ভাবে করি বিদায় আমরা কিন্তু এই ব্লকের সাথে কিন্তু রঙের গ্যারান্টি দিচ্ছি, পাশাপাশি এই ব্লকের যে চুনাটা আছে চুনারও গ্যারান্টি দিচ্ছি, মানে কিছুই হবে না। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল, এত সুন্দর সুন্দর গ্যারান্টি যুক্ত প্রোডাক্টগুলো যদি আপনি না নেন আর কি সেল করবেন ভাই, আর কি সেল করবেন? সুতির মধ্যে এত কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার করে ডিজাইন করা থাকবে, কতটা অ্যাট্রাকটিভ কোয়ালিটি করি বিদায়। দেখেন এত সুন্দর সুন্দর, আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো কিন্তু আপনাকে একমাত্র প্রোভাইডার। আর একটা কখনো কোনো একটি খুচরা দোকানদার প্রত্যেকদিন একটা কালেকশন মানে আপনার এতটা কালেকশন এতটা কোয়ালিটি একসাথে দেখাতে পারবেন না। আমরা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত আপনাকে আপডেট কালেকশনগুলো দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে পাবেন আপনারা হান্ড্রেড ওভার কালেকশন, মানে আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু করে নিয়ে তিন হাজার টাকা পর্যন্ত হোলসেল রেটে আমাদের কাছে প্রোডাক্টটা পাবেন। সেখানে আপনার সুতি থাকবে, জর্জেট থাকবে, বাটিক সব কিছু কিন্তু একসাথে পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ কতটা কোয়ালিটিফুল, কতটা লাক্সারি, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইসের মধ্যে। আবারও বলছি, আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে কিন্তু আপনাকে সবাইকে আপনাদের সবাইকে মোস্ট welcome. আপনারা কিন্তু যদি প্রোডাক্ট নাও নেন আমার শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আর বান্টি বাজার হলো আপনার নারায়ণগঞ্জ জেলার মধ্যে প্রাণকেন্দ্র আড়াই হাজার থানায় কিন্তু অবস্থিত। অনেকে ভাবেন যে আড়াই হাজার মানে আড়াই হাজার, কিন্তু এর কোনো আড়াই হাজার নেই। এই জন্য আপনাকে বলি, আপনারা সবসময় আমাদের শোরুমে আসার আগে আপনারা আসবেন, চিন্তা ভাবনা করছেন, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, যাতে করে আপনার আসাটা যাতে কোনো কষ্টকর না হয়। আর আপনারা কিন্তু সরাসরি এসে এতটা ভালো লাগবে যা বলার বাইরে। আলহামদুলিল্লাহ বাজারে আমার পাশের দোকানদার যেই পর যেই দামে প্রত্যেকটা কাপড় পাইকারি সেল করে, আমি আপনাকে এমন একটি দাম দিয়ে দিব যে আপনি বাসায় নিয়ে তার সেম দামে আপনি প্রোডাক্টটা সেল করতে পারবেন। কারণ আলহামদুলিল্লাহ নিজস্ব মেল, নিজস্ব মেশিন, নিজস্ব ডাইং নিজস্ব, কাটিং নিজস্ব, সব কিছু বিদায় আমরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের লাভ কম সেল বেশি। আমরা চাই ঘরে ঘরে আপনার টাকা না, ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করতে। আমরা কিন্তু অর্থনৈতিক উদ্যোক্তা তৈরি করতে চাই। বর্তমান বাংলাদেশের বেকারত্ব কিন্তু বেকারত্বকে আমরা কিন্তু দূর করতে চাই বিধায় আমরা কিন্তু আপনাকে নতুন উদ্যোক্তা অনেক অনেক সাহায্য সহযোগ করি বিধায় আমরা আপনার একটি ব্যবসাকে দাঁড় করাতে যত ধরনের কোয়ালিটি, যত ধরনের সাহায্য, যত ধরনের আপনার কালেকশন প্রয়োজন, সব ধরনের সাহায্য সহযোগিতা পরামর্শ সব কিছু কিন্তু আমরা করে দিব আলহামদুলিল্লাহ। দেখেন কত ডিজাইনটা জাস্ট লক্ষ্য করেন, এত সুন্দর সুন্দর ব্লক। এখানে কিন্তু আপনার চারটা ব্লক থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে সাতটা ডিজাইন, সাতটা কালারকে সমন্বয় করে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর কালেকশন আপনাকে দিয়ে দিচ্ছি। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে, খুবই কোয়ালিটিফুল থাকবে। এটা থাকবে সেলোয়ার কাপড় দিয়ে মাশাআল্লাহ খুবই সফট ফেব্রিকের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটা রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আর ওড়না থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না। এই ডিজাইনগুলো বর্তমান এতটা চাহিদা, এতটা ফ্যাশনেবল যা বলার বাইরে। দেখেন ডিজাইনগুলো, কালারগুলো দেখেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম লেভেলে থাকবে। দেখেন এগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন। এক পিস মানে আপনার এটা পছন্দ হয়েছে, এটা আপনার পাঁচ পিস লাগবে সমস্যা না, আপনার একশো পিস লাগলেও একশো পিস দেওয়া যাবে, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে কিন্তু এই প্রোডাক্টগুলো রয়েছে, ঠিক আছে। ডিজাইনগুলো জাস্ট দেখাই, মানে আমি দেখাই দেখাই হরানো হয়েছে, কিন্তু আপনারা কিন্তু দেখতে দেখতে আপনারা ঘুমিয়ে যায় না, কারণ এগুলো ঘুমানোর মতো প্রোডাক্ট না। কারণ প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ঘুমকে হারাম করে দেবে, ঠিক আছে। মানে আপনারা যদি ঘুমায়ও থাকেন স্বপ্নের মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো আপনার স্বপ্নে বারবার আসতে থাকবে। মানে প্রোডাক্টগুলো এতটা চমৎকার, এতটা লোভনীয় যা বলার বাইরে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ কতটা চমৎকার লেভেলে একটা ডিজাইন করা থাকবে থাকবে। দেখেন তো কালারগুলো মাশাআল্লাহ, ব্লকগুলো জাস্ট লক্ষ্য করেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ব্লক আপনারা বাংলাদেশের মধ্যে অন্য কোনো প্ল্যাটফর্ম, অন্য কোনো প্রতিষ্ঠান, অন্য কোনো কোম্পানি বলেন কেউই দিতে পারবে না। কারণ এই ডিজাইনগুলো কিন্তু অনেক গোপনভাবে আমরা কিন্তু তৈরি করি, মানে বাজারের সাথে আমাদের প্রোডাক্ট কোনোটাই মিল পাবেন না। বাজারে যেটা পাবেন আমার কাছে সেটা পাবেনই, আমার কাছে যেটা পাবেন বাজারের মধ্যে সেটা পাবেন না। কারণ আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বাজারে কি সেল করছে, বাজারে কি সেল হচ্ছে, আমরা কিন্তু সেটা কোনো ধার ধারি না। আমরা কি সেল করছি, আমরা কি প্রোডাক্ট আপনাকে দিচ্ছি, সেটা কিন্তু আমাদের মূল মুখ্য বিষয়। আমরা কিন্তু জানি, আমরা আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমাদের প্রাইস যত রিজনেবল প্রাইস হোক না কেন, যতটা হাই প্রাইস হোক না কেন, আমরা কিন্তু কখনো কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সুতা, কাপড়ের রং, কাপড়ের মানে কোনো এদিক সেদিক করি না, হেরফের করি না বিদায় আলহামদুলিল্লাহ আমরা আমাদের কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক পরিচিত হয়েছে আমাদের, আর আমাদের আমাদের অনেক অনেক উদ্যোক্তা আছে আমাদের হাত দ্বারাই তৈরি হয়েছে বিদায় আলহামদুলিল্লাহ। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, আপনি কাপড়ের ব্যবসা করবেন, আর কাপড়ের ব্যবসাটা হলো দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার ছাব্বিশ মানে আগত বছরে সবচেয়ে বেশি লাভজনক ব্যবসা বলা বলা হয় কাপড়ের ব্যবসাটাকে। কারণ কাপড়ের ব্যবসা হলো এমন একটি ব্যবসা, যদি আপনি আমের ব্যবসা করেন, আম কিন্তু দুই তিন দিন পর কিন্তু অটোমেটিক পচে যাবে, গলে যাবে, নষ্ট হয়ে যাবে, যেটা কাস্টমারকে আপনি দিতে পারবেন না। এই কাপড়টা যদি আপনি বছরকে বছরের পর, মাসকে মাসের পর যদি আপনি বাসায় ফেলেও রাখেন, যত্ন না করেন, কাপড়টা নষ্ট হবে না, গলবে না, পচবে না, নষ্ট হবে না, কিছুই হবে না, যেরকম আছে সেরকমই থাকবে। আর আপনাকে কিন্তু দিচ্ছি আপনার ব্যবসার জন্য অনেক অনেক ফেসিলিটিস, কারণ আপনি দেখা যাচ্ছে আমার থেকে হ্যান্ড ব্লক, ধরেন এই প্রোডাক্টটি আপনি আমার থেকে পাঁচ পিস নিয়েছেন, ঠিক আছে, পাঁচ পিস নিয়েছেন, এখান থেকে আপনি তিনটা সেল করেছেন, বাকিগুলো সেল হচ্ছে না, বা এই প্রোডাক্ট আপনার চলছে না, আপনার লাগবে সুতি, আপনার লাগবে কম দামি, আপনার লাগবে জর্জেট, দামি প্রোডাক্ট লাগবে, কোনো সমস্যা নেই। আপনি কিন্তু এগুলোর মাধ্যমে চেঞ্জ করে আপনি ওইগুলো প্রোডাক্ট নিতে পারবেন। আপনি যে দামে প্রোডাক্টটা নেবেন সেই দামে কিন্তু আপনার এগুলো মাইনাস করে আপনি নিতে পারবেন। আর এই এত সুন্দর ফেসিলিটি কিন্তু আপনার বাংলাদেশের মধ্যে অন্য কেউ আপনাকে দিতে পারবে না। আর আমরা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর প্রোডাক্টগুলো প্রেরণ করছি বাংলাদেশ চৌষট্টি জেলার প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে। আর আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার থাকবে। এটা দেখেন তো ডিজাইনটা কতটা মায়াবী, কতটা লোভনীয়, কতটা আকর্ষণীয়, কতটা ক্রাশফুল। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ কতটা চমৎকার থাকবে, কতটা প্রিমিয়াম হাই ভোল্টেজ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট একটি বাজেট বাজেটের মধ্যে, ঠিক আছে। আবারও বলছি, যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো পেতে আপনারা সবসময় আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আবারও বলছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত কিন্তু সবাই অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। সো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।